এই হলো হাওড়ার সবচেয়ে বড় ফুড প্লাজা। এখানে সমস্ত রকমের খাবার পাওয়া যায়, ওয়েল ডেকোরেটেড। আজকে কিন্তু ক্রিসমাস আছে বলে মানুষের একটু বেশি ভিড় হয়েছে। তো এই মুহূর্তে এখন অর্ডার করলাম হচ্ছে মশালা ধোসা, যেটা দাম নিয়েছে একশো দশ টাকা। যাই হোক, কেমন টেস্ট হয় দেখি, ভালো লাগলে আবার আসবো।
বিরিয়ানির কোয়ান্টিটি যথেষ্ট ভালো।
টেস্টের কথা যদি বলতে হয়, আউটস্ট্যান্ডিং। আর ভেতরে মশলাটাও দিয়েছে অনেকটা, ভালো লাগছে খেতে। এখন অর্ডার করা হয়েছে পিৎজা।
সকালবেলা এগারোটা পঞ্চান্ন ট্রেন ধরে এখন যাচ্ছি হাওড়া।
গুড মর্নিং, শুভ সকাল। এখন আছি হাওড়াতে। বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে, মোটামুটি বারোটায় আমরা বাড়ি থেকে বেরিয়েছি। হাওড়াতে এসে পৌঁছালাম হচ্ছে দুটোর সময়। তো এখন একটু এবার লাঞ্চ করে নেবো। তো লাঞ্চের জন্য যাচ্ছি এখন ফুড প্লাজাতে। তো সেখান থেকে খেয়ে দিয়ে নিয়ে তারপর আমরা যাবো বাস ধরে। আমাদের আরো সকালে বেরোনো উচিত ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেল, আর কি করা যাবে। এই হলো হাওড়ার সবচেয়ে বড় ফুড প্লাজা। এখানে সমস্ত রকমের খাবার পাওয়া যায়। ককটেল, সরি ককটেলটা পাওয়া যায় না, মকটেল থেকে শুরু করে যাবতীয় কিন্তু এখানে খাবার পাওয়া যায়। চলো আজকে ক্রিসমাস, ওই জন্য কি আছে দেখা যাক। Well decorated. আজকে কিন্তু ক্রিসমাস আছে বলে মানুষের একটু বেশি ভিড় হয়েছে। তো এই মুহূর্তে এখন অর্ডার করলাম হচ্ছে মশালা ধোসা, যেটা দাম নিয়েছে একশো দশ টাকা। এই ফুড প্লাজাতে আমাকে বিলটা করে দিল, তারপরে এই তিন নম্বর কাউন্টারে বললো এসে দেওয়ার জন্য। তো আমি এটা দিয়ে দিয়েছি, তারা আমাকে বিলটা দিয়ে দিয়েছে, আরেকটা ওদের কাছে রেখেছে। যাই হোক, কেমন টেস্ট হয় দেখি, ভালো লাগলে আবার আসবো।
একটা ধোসা গেলে তো সারাদিন নিশ্চিন্তে। বিরিয়ানি কোয়ান্টিটি ভালোই দিচ্ছে, তাই না?
হুম,
বিরিয়ানির কোয়ান্টিটি যথেষ্ট ভালো।
এখন কিন্তু এর উপরে মশলাটা দেবে, ধোসাটা বানাচ্ছে। ধোসাটা এখন খাচ্ছি এই কারণে যে পেটটা অনেকক্ষণ ধরে ভরে থাকবে আর কি। তো অনেকটাই জার্নি করতে হবে, যার জন্য ধোসাটা খেয়ে নিলেই সুবিধা আর কি। সাইজটা যা বড় দিয়েছে, বাবারে বাবা। এই হচ্ছে বড় ধোসা, এটা মোটামুটি দেখতে পাচ্ছ মানে একটা হাত। This is the first time I ate this biggest dosa my lifetime ever. ভালো খেতে।
বাহ, মোটামুটি ভালোই টেস্ট, খারাপ বলা যাবে না। টেস্টের কথা যদি বলতে হয়, আউটস্ট্যান্ডিং। মানে সব থেকে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে সাইজ, সাইজটা ম্যাটার। তো সাইজটা যেটা দিয়েছে it's very, মানে অনেকটা বড়, আর ভেতরে মশলাটাও দিয়েছে অনেকটা, ভালো লাগছে খেতে। ফুড প্লাজার মধ্যে আমি ভিডিও করছি, কত মানুষ যে দেখছে, উঁকি মেরে মেরে মানুষজন দেখছে। এখন অর্ডার করা হয়েছে পিৎজা।
তারপর সেখান থেকে খেয়ে দিয়ে সোজা চলে আসলাম নিজের বাড়ি। তারপর আর ভিডিও করিনি, কারণ মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গিয়েছিল, সাথে আমার গলায় যে স্পিকারটা ছিল সেটারও সেটারও ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল, যার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো সরাসরি নিজের দোকানে এসেই ভিডিওটা করছি। যাই হোক, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওই। আজকের জন্যে বাই।